Welcome সকল ছাত্রছাত্রীকে আজকের ভিডিওতে স্বাগত। আমি Parijat, founder of PS Gurukul. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ভৌতবিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পর্যায় সারণী নিয়ে। এর আগে পর্যায় সারণীর উপর আমি একাধিক ভিডিও তৈরি করেছি, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও চ্যানেলের গিয়ে চ্যানেল পেজ থেকে। আজকে মূলত আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে পর্যায় সারণী বরাবর মৌলের ধাতব এবং অধাতব ধর্মের পরিবর্তন কিভাবে হয়, তার পাশাপাশি মৌলের আয়নাইজেশন শক্তি বলতে কি বোঝো, আয়নাইজেশন শক্তি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এবং সর্বশেষ যে টপিকস আজকে আলোচনায় থাকবে সেটি হলো যে পর্যায় সারণী বরাবর মৌলের জারণ বিজারণ ধর্মের পরিবর্তন। এর আগের ভিডিওতে মৌলের পারমাণবিক ব্যাসার্ধ, মৌলের তড়িৎ ঋণাত্মকতা এই সমস্ত টপিক্সের উপর আলোচনা রয়েছে। এই সমস্ত ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিও। তো আজকের আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা প্রথমবার চ্যানেল ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমরা পেয়ে যেতে পারো, এবং একটা লাইক ও শেয়ার করে দেবে যাতে তোমাদের বন্ধুরা সহজেই এই ভিডিও দেখতে পায়। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আজকের আলোচনা পর্যায় সারণীতে মৌলদের জারণ বিজারণ ধর্মের পরিবর্তন। প্রথমেই জারণ বিজারণ ক্ষমতা বলতে কি বোঝায়? কোনো মৌলের জারণ ক্ষমতা বলতে ওই মৌলের ইলেকট্রন গ্রহণ ক্ষমতাকে বোঝায়। আবার কোনো মৌলের ইলেকট্রন ত্যাগের ক্ষমতাকে বলা হয় বিজারণ ক্ষমতা। এখন যে কোনো পর্যায় সারণীর বাম দিক থেকে পর্যায় বরাবর যদি ডান দিকে যাওয়া যায় তাহলে কি হয়? জারণ ক্ষমতা বৃদ্ধি পায় বা বিজারণ ক্ষমতা হ্রাস পায়। ঠিক একইভাবে কোনো শ্রেণীর উপর থেকে নিচের দিকে আসলে বিজারণ ক্ষমতা বৃদ্ধি পায় বা জারণ ক্ষমতা হ্রাস পায়। দেখো, পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলগুলির জারণ ক্ষমতা ক্রমশ বৃদ্ধি পায়। এর কারণ কি? পরমাণুর আকার ছোট হয় বা ব্যাসার্ধ কমে যায়। এর ফলে বাইরের কক্ষে ইলেকট্রন গ্রহণ ক্ষমতা বাড়ে, ইলেকট্রনগুলির ওপর নিউক্লিয় আকর্ষণ বল বৃদ্ধি পায়। এটি হলো জারণ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার কারণ। শ্রেণী বরাবর নিচের দিকে গেলে পরমাণুর ব্যাসার্ধ বাড়ে, ফলে ইলেকট্রনগুলির ওপর নিউক্লিয় আকর্ষণ বল হ্রাস পায়, ইলেকট্রন বর্জন ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে বিজারণ ক্ষমতা বৃদ্ধি পায়। আচ্ছা, এখানে শ্রেণী বরাবর এই জারণ ক্ষমতা হ্রাসের কারণ কি? না পরমাণুর আকার বড় হওয়াই হচ্ছে ইলেকট্রন বর্জন ক্ষমতা বেড়ে যায়, এটাই হচ্ছে জারণ ক্ষমতা হ্রাসের কারণ।
হ্যালোজেন মৌল F, Br, I এবং Cl কে জারণ ক্ষমতার ক্রম অনুযায়ী সাজাও। ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিনকে জারণ ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজালে পাওয়া যায় আয়োডিনের জারণ ক্ষমতা সবচেয়ে কম, তার থেকে জারণ ক্ষমতা বেশি হচ্ছে ব্রোমিনের, ব্রোমিনের থেকে বেশি হচ্ছে ক্লোরিনের এবং সবচেয়ে বেশি হচ্ছে ফ্লোরিনের। পরবর্তী প্রশ্ন, Na, magnesium এবং অ্যালুমিনিয়ামকে জারণ ক্ষমতার ক্রম অনুযায়ী সাজাও। দেখো, এই প্রশ্নটা আমি তোমাদের জন্য এক্সপ্লেন করে দিয়েছি, এইভাবেই মনে রাখতে সুবিধা হবে এবং তোমরাও চেষ্টা করবে এইভাবে এক্সপ্লেন করে নেওয়ার, যাতে কোনো কনফিউশন না থাকে। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12 এবং অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 13। তার মানে সোডিয়ামের সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন আছে একটি এবং ইলেকট্রন বিন্যাসের জন্য সোডিয়ামের জন্য ইউজ হচ্ছে তিনটি কক্ষপথ। ম্যাগনেসিয়াম +12, এর সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুটি এবং এটার জন্যও তিনটে কক্ষপথ ব্যবহৃত হচ্ছে। অ্যালুমিনিয়াম এর সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন আছে তিনটি, এক্ষেত্রেও কিন্তু খুব ভালো করে যদি দেখো তাহলে কক্ষপথের সংখ্যা কিন্তু হচ্ছে তিনটি। তাহলে প্রত্যেক ক্ষেত্রেই কক্ষপথের সংখ্যা কিন্তু তিনটি, কিন্তু এর আয়নীয় শক্তি অনেক বেশি, কারণ এর আয়নীয় শক্তি হচ্ছে +13, এর আয়নীয় শক্তি সবচেয়ে কম +11। তাহলে যেহেতু আয়নীয় শক্তি কম তাই এর ইলেকট্রন গ্রহণ ক্ষমতাও সবথেকে কম। একইভাবে যেহেতু এর আয়নীয় শক্তি অনেক বেশি +13, তাই এর ইলেকট্রন গ্রহণ ক্ষমতাও সবচেয়ে বেশি। তাহলে এই অনুযায়ী যদি আমরা সাজাই তাহলে কি দাঁড়াবে? জারণ ক্ষমতার যে নিম্নক্রম সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের সবচেয়ে বেশি, তারপরে তার থেকে কম হচ্ছে ম্যাগনেসিয়াম এবং সবচেয়ে কম হচ্ছে সোডিয়াম। একটা হোমওয়ার্ক দিচ্ছি তোমাদের জন্য, এটি করবে। Li, Na, K এবং RB বিজারণ ক্ষমতার নিম্নক্রমে সাজাও। পরবর্তী টপিকস মৌলের ধাতব এবং অধাতব ধর্ম। প্রথমেই জানো ধাতব ধর্ম কাকে বলে। কোনো মৌলের পরমাণুর ইলেকট্রন বর্জন করে ক্যাটায়নে পরিণত হওয়ার ক্ষমতাকে ধাতব ধর্ম বলে। অধাতব ধর্ম কোনটা? কোনো মৌলের পরমাণুর ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়নে পরিণত হওয়ার ক্ষমতাকে বলে অধাতব ধর্ম। এখন দেখো, যদি কোনো পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় পর্যায় বরাবর, তাহলে কি হয়? ধাতব ধর্ম ক্রমশ হ্রাস পায় এবং অধাতব ধর্ম ক্রমশ বৃদ্ধি পায়। একইভাবে কোনো শ্রেণীর উপর থেকে নিচের দিকে আসলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। ওকে, এখন পর্যায় বরাবর কি হয়? পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলের ধাতব ধর্ম হ্রাস পায়। এর কারণ কি? পারমাণবিক ব্যাসার্ধ কমায় ইলেকট্রনগুলির উপর নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষমতা বাড়ে, ফলে ইলেকট্রনগুলি মুক্ত করতে পারে না।
শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে নামলে কি হয় না, মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে, ফলে মৌলগুলির ইলেকট্রন বর্জন করার প্রবণতা কিন্তু বৃদ্ধি পায়। এখন দেখার বিষয়, মৌলের আয়নাইজেশন শক্তি বলতে কি বোঝো? মৌলের আয়নাইজেশন শক্তি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? এই প্রশ্নের উত্তর কি? সর্বনিম্ন শক্তি স্তরে থাকা কোনো মৌলের একটি বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণুর সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনটিকে নিউক্লিয়াসের আকর্ষণ থেকে সম্পূর্ণভাবে মুক্ত ও অপসারিত করতে যে ন্যূনতম শক্তির প্রয়োজন হয় তাকেই মৌলের আয়নাইজেশন শক্তি বলে। Very very important question. এবার আয়নাইজেশন শক্তি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? এক নম্বর পয়েন্ট হচ্ছে নিউক্লিয় আধান। পরমাণুর নিউক্লিয়াসের আধান বৃদ্ধি পেলে নিউক্লিয়াস এবং সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনগুলির মধ্যে আকর্ষণ বল বৃদ্ধি পায়, ফলে ইলেকট্রনগুলিকে অপসারিত করতে বেশি শক্তির প্রয়োজন হয় এবং আয়নাইজেশন শক্তি বাড়ে। পারমাণবিক ব্যাসার্ধ। পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পেলে নিউক্লিয়াসের সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রনগুলির মধ্যে আকর্ষণ বল কমে, ফলে ইলেকট্রনগুলিকে অপসারিত করতে কম শক্তির প্রয়োজন হয়, ফলে আয়নাইজেশন শক্তি হ্রাস পায়। দেখো, এই হচ্ছে তার ক্রম। বাম দিক, কোনো পর্যায় সারণীর বাম দিক থেকে যদি ডান দিকে যাওয়া যায় তাহলে কি হচ্ছে না, আয়নাইজেশন শক্তি বৃদ্ধি পাচ্ছে। কেন বৃদ্ধি পাচ্ছে? কারণ এখানে নিউক্লিয় আধান বৃদ্ধি পাচ্ছে। নিউক্লিয় আধান বৃদ্ধি পাওয়ার ফলে কি হচ্ছে, নিউক্লিয়াস এবং সর্ববহিস্থ কক্ষপথে থাকা ইলেকট্রনগুলির মধ্যে আকর্ষণ বল বৃদ্ধি পাচ্ছে, তার ফলে এদেরকে অপসারিত করার জন্য বেশি শক্তির প্রয়োজন হচ্ছে। ঠিক একইভাবে কোনো শ্রেণী বরাবর যদি আমরা উপর থেকে নিচের দিকে আসি তাহলে কি হয়, যত নিচের দিকে আসা যায় তত পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে। পারমাণবিক ব্যাসার্ধ বাড়ার ফলে কি হয়, পরমাণুর নিউক্লিয়াস এবং সর্ববহিস্থ কক্ষপথের মধ্যে থাকা ইলেকট্রনগুলির মধ্যে যে আকর্ষণ শক্তি, সেই আকর্ষণ শক্তি হ্রাস পায়। এই আকর্ষণ শক্তি হ্রাস পাওয়ার ফলে কি হয়, এই আকর্ষণ শক্তি হ্রাস পাওয়ার ফলে কি হয়, সহজেই আমরা সর্ববহিস্থ কক্ষপথ থেকে ইলেকট্রনগুলিকে মুক্ত করতে পারি। তাহলে এবং এই সর্ববহিস্থ কক্ষপথ থেকে ইলেকট্রনগুলিকে মুক্ত করতে গিয়ে কম শক্তির প্রয়োজন হয়, যার ফলে পরমাণুর আয়নাইজেশন শক্তি হ্রাস পায়, অর্থাৎ কম শক্তির প্রয়োজন হয়। আশা করি তোমরা জিনিসগুলি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী আলোচনা পরবর্তী ভিডিওতে হবে।